সবাইকে নতুন বছরের শুভেচ্ছা Mr.Portrait পরিবারের পক্ষ থেকে। আজকে সকালটা একটু অন্যরকম, চারিদিকে কুয়াশার চাদরে মোড়া। আজকে ভোর ভোর বেরোনোর একটাই উদ্দেশ্য, আপনাদের জন্য খেজুর রস সংগ্রহের পর গুড় বানানোর পদ্ধতির ভিডিও উপস্থাপন করা। নিউটাউন আদপে এখনও গ্রামই রয়ে গেছে, তাই শীতের মরশুম এলেই বেশ কিছু জায়গায় খেজুরের রস পেড়ে নলেন গুড় বানানোর কাজ চলে। শীতের সকালের একটি মিষ্টি উপহার হলো পিঠে, আর সেই পিঠের সাথে নলেন গুড় না থাকলে অনেকটা নুন ছাড়া আলু ভাতের মতো মনে হয়। চলুন তবে আদা জল নয়, খেজুর রস খেয়েই ভিডিওটি শুরু করা যাক।
এটা কি এই রস পুরো পুরো কালকে পুরো রাতের সংগ্রহ এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 10 টাকা গ্লাস তাই তো?
হুম হুম।
10 টাকা গ্লাস। আর কত করে লিটার বললে? 50 টাকা।
50 টাকা লিটার।
আর
এখানে কমপক্ষে 30টি টিন রয়েছে। খেজুর গাছ থেকে মাটির ভাঁড় বা ছোট প্লাস্টিকের কৌটোতে খেজুরের রস সংগ্রহ করে এখানে রাখা হয় এবং ওই যে দূরে গুড় বানানো চলছে।
এ ঘরে ভাইরা থাকে। এবার আপনাদের একটু দেখাই যে ওরা কোথা থেকে রসটা সংগ্রহ করে। এ পুরো মাঠ চারিদিক কুয়াশা ভরে আছে। এই যে এই হচ্ছে সেই খেজুরের গাছগুলি, যেখানে ওরা খেজুর রস সংগ্রহ করে। এই এখানে মোটামুটি প্রচুর গাছ আছে এই জায়গাটা। এই দেখুন সে রস এখনো টপকাচ্ছে, দেখুন দেখাই আমি। এই দেখুন, এই যে রস পড়ছে। পুরো রাত ধরে রস যেগুলো সংগ্রহ হয়েছে ওখানে ড্রামগুলো দেখালাম, এবং আবারও টেঙে দেবে একটু পরেই হয়তোবা। এবং রস কিন্তু পড়ছে টপ টপ করে, খেজুরের রস। বহু গাছ আছে এখানে দেখুন। আর আমার ভাগ্য ভালো যে আমি এত সুন্দর একটা ওয়েদারে এই ভিডিও শ্যুট করতে পারছি। চারিদিক কুয়াশা ভরা একদম, আর নিউ টাউনের বুকেই আছি। আর দেখাই আমি, এই দেখুন এটা শুকিয়ে গেছে, এটা আবার কাটতে হবে। এই জায়গাটা কাটবে, তারপর আবার রস পড়বে। এই দেখুন চারিদিকের পরিবেশটা একবার।
শীতকাল মানেই যেমন নলেন গুড়, সেরকম এই নলেন গুড় বানাতে কিন্তু যথেষ্ট কষ্ট পোহাতে হয়। যারা বানান তারাই জানেন। সেই কাক ভোরে ওঠে প্রত্যেকটা খেজুর গাছ থেকে রসগুলিকে সংগ্রহ করে তারপর সেই রসকে ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে নলেন গুড় তৈরি করা হয়। ছোটোবেলায় দেখতাম এরকম মাটির ভাঁড়ই বেশি ইউজ হতো খেজুর রস সংগ্রহের জন্য, কিন্তু এখন এই মাটির ভাঁড়ের বদলে প্লাস্টিক বা টিন বেশি ইউজ করা হয়।
আর এই যে এই ভাই এখানে গুড় বানাচ্ছে, এখন জাল দিচ্ছে।
দেখা যাক। এই সবে গেঁজা উঠতে শুরু করেছে, এটা আমি আওয়াজ পাচ্ছি আর সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। এই হচ্ছে এদের চুলো, এত লম্বা চুলোতে ওরা এভাবে বানায় নলেন গুড়। এই তৈরি হতে কতক্ষণ লাগবে ভাই? এখনো ঘন্টা দুয়েক জাল দিতে হবে।
তো গুড় তৈরি হতে থাকুক, সেই সুযোগে চলুন আপনাদের দেখিয়ে আনি এদের সংগ্রহে কি কি পাওয়া যাচ্ছে এবং সেই সমস্ত জিনিসের দাম।
ভেতরে এদের গুড় টুড় কি আছে এ ভাই সব ডিটেলস বলবে আমাদের। আচ্ছা, এটা লিকুইড গুড় তাই তো?
এটা লিকুইড গুড়। হ্যাঁ, এটা লিকুইড গুড়।
আচ্ছা,
এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি লিকুইড গুড়, ঠিক আছে।
হুম। আর এইটা হচ্ছে দানা গুড়।
দানা গুড়
হ্যাঁ, এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে দানা গুড় 200 টাকা কেজি। আর কি আছে ওটাই? পাটালি।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এগুলো হচ্ছে পাটালি। পাটালি এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি, বার হিসাবে করা আছে।
হ্যাঁ
এটা পাটালি, ঠিক আছে। তো আপনাদের যাদের লাগবে এখানে কিন্তু নিতে পারেন। ভাই একটু ফোন নাম্বারটা ওই দেওয়া আছে না পোস্টারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না, ওই দুটো নাম্বারে।
আচ্ছা ঠিক আছে। আর একটু বেশি কেউ কোয়ান্টিটি নিলে দামটা একটু কম বেশি, বেশি নিলে দাম কম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, দাম কম হবে, হ্যাঁ কম হবে। হ্যাঁ, দাম কম হবে।
তো আপনাদের যাদের নলেন গুড় বা পাটালি লাগবে অবশ্যই এখানে আসুন। এ ভাইরা খুব ভালো, প্রতিদিন দেখি ভিডিও করা হয় না, তো এখান থেকে নিন, অনেকটাই কম দামে হয়ে যাবে। যে ভাইদের লোকেশনটা আমি বলে দিই একটু। এই যে রাস্তাটি DLF 2 থেকে এসছে সোজা চলে যাচ্ছে সাপুরজি রোড, নতুন যেটা হচ্ছে, তো ওখানে আপনি বাঁ হাতে দেখবেন আসার পথে এদের এরকম লেখা আছে, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ গুড় ভান্ডার।
DLF 2 থেকে নস্করহাটি বাজার যেখানে শেষ হচ্ছে সেখান থেকে বাঁ দিকেই দেখবেন এনারা গুড় বানাচ্ছেন। তো যাই হোক, এখানেই শেষ করছি আজকে। তাহলে সবাই ভালো থাকুন, ধন্যবাদ।